আমি চলে এসেছি বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো skin care product, night cream থেকে শুরু করে আমাদের প্রতিদিন স্কিনে যেটা সবচেয়ে বেশি লাগে সেই প্রোডাক্টগুলো।
আলাদা হইলেও ভাই আমি এত কথা কই ভাই, এখান থেকে যদি নিবেন না তো ঠকবেন না ভাই, ঠিক আছে?
আর এগুলো কল করে নিতে পারেন, ঠিক আছে?
জিনিস আপনি ঠকবেন, আপনি বারবার এক কথা বলতেছেন।
ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে।
আমি আপনার ধরেন কিনা দামে মাল দিতেছি, আমি বলতেছি না 1000 টাকা লাভ করবো, আমি ধরেন কিনা দামে মাল দিতেছি, তার আমার দাম চাওয়া দরকার না, 20,000 22,000 দাম চাওয়া দরকার।
আর আমাদের পুরো বাংলাদেশে একটা বিরাট ধামাকা অফার আমরা এই প্রোডাক্টগুলো দিব। যার ভালো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। ফার্স্টে আমি আপনাদেরকে বলবো যে নাইট ক্রিম কিউনিক কেয়ারের, এটা হচ্ছে আপনারা রাতে দিবেন, সকালে উঠে দেখবেন আপনি অনেক সুন্দর হয়ে গেছেন। ইয়েস, এটা সুন্দর হওয়ার ক্রিম, হোয়াইটেনিং নাইট ক্রিম। দাম কত সুমন ভাই?
600।
600 টাকা করে থাকছে। এখানে আছে আপনাদের পছন্দের এটা নাগানো হোয়াইটেনিং ডে ক্রিম। এগুলো কত করে ভাইয়া?
এটা রাখা যাবে 550 টাকা।
550। সবগুলো হচ্ছে দবদবে ফর্সা করে আর কি, জাদুকরি ক্রিমগুলো। হ্যাঁ, আহা অ্যান্ড গ্লোটা, এগুলো কত করে?
কোনটা? 480।
480 টাকা করে। হোয়াইটেনিং ফেসিয়াল ফোম, এটা অনেক ভালো, ব্রাইট স্কিনের জন্য অনেক ভালো।
ব্রাইট স্কিন।
আর এগুলো সব ফার্সিতে অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দোকানে বুঝে কয়টা কেটে কেন ইউজ করলে কেমন কি পাবো।
জাস্ট একটা কল করবেন, ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে, তাহলে কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। 24K gold, এটা অনেক বেশি চাহিদা, ঠিক আছে? এটা দিলে নাকি মেয়েরা অনেক সুন্দর হয়ে যায়।
সুমনদে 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 বলো।
হ্যাঁ শোনো বলেন, আর বলেন না, হ্যাঁ বলেন।
হ্যাঁ কত তুই কর, হ্যাঁ তুই কর, তুই কয়টা কেটে কি লাগছে
এটা কিন্তু আন্ডার আর্মস, তারপর হচ্ছে ঘাড় গলা সব জায়গায় দিলেও কিন্তু ফর্সা হয়ে যাবে।
কথা কর, ঠিকানা মাইক্রোস্কোপ কথা কর।
এটা অনেক ভালো, এটা হলো সবাই জানে এবং বোঝে, এই সাবানটা অনেক ভালো। এটা হলো আপনার মেড ইন থাইল্যান্ডের, আর এটা হলো অথেন্টিক প্রোডাক্ট। এটা আপনার 100%
এটার মধ্যে আলফা আলবোটিন আছে, ভিটামিন ই আছে, গোল্ড আছে, কোলাজেন আছে, সবগুলো দিয়ে এই সাবানটা তৈরি হয়েছে। দাম দিচ্ছেন কত ভাইয়া?
220 টাকা।
220 টাকা। তারপর বলেন।
তারপর এখানে আসলে ভিটামিন ই, আপনার একটা ডাক্তারের সাজেশন করা, এই দেখেন লোগো আছে, এটা কিন্তু আপনার 100% কোয়ালিটি ফুল। এটার দাম রাখা যাবে মাত্র 300 টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে আসলে কোজার এক্সের, আপনার যারা রিকোয়েস্ট হয়েছে ভাইয়া, জি কোজার এক্সের যে প্রোডাক্টটা দেখানোর জন্য সিরাপ
এটা হচ্ছে একনি কেয়ারের। হ্যাঁ, কজ RX অনলাইনে ভাইরাল অ্যান্ড এগুলো অনেক ভালো, আমি নিজেও পার্সোনালি ইউজ করি। এগুলো সব ফার্সি থেকে নেওয়া হয় আমার। তো এগুলো কত করে রাখছেন?
1350।
আমাদের এই কজ RX এর 4-5টা আছে, যেমন মনে করেন toner, serum plus face wash সব কিছু আছে, ক্রিম সবই আছে।
টোনার আছে, face wash আছে,
দাম দিচ্ছি এটা আমাদের অফার চলছে, এটা কিন্তু 1500-1600 টাকা করে সেল করে, আমরা অনেক কমে দিচ্ছি।
1350।
এই যে এটার দাম কেমন? কেমন ভাই?
কোনটা? এটা হলো আপনার 1350।
এটা কি?
এটা হলো টোনার, সিরাম।
এটা টোনার আর এটা সিরাম। আচ্ছা,
তারপর এখানে আছে আরেকটা কোরিয়ান ফেস ওয়াশ চারকোল, খুবই ভালো, 100% কোয়ালিটি ফুল, 550।
4 কিলো। এগুলো কত করে? আচ্ছা ঠিক আছে। এরপর এগুলো কত করে?
এটা হলো অ্যালগোল্ড ক্যাপসুল, এটা হলো আপনার খাইলে মোটা হয়, এটা খুবই ভালো কার্যকরিতা, আপনি নিতে পারেন।
ফ্যালসিল।
এটা দাম রাখা যাবে 250 টাকা করে।
তারপর হলো ডার্মা গোলো ক্রিম, এটা কিন্তু খুবই ভালো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
মানে অল মানে অনেক ভালো একটা প্রোডাক্ট।
এটা রাখা যাবে 650 টাকা।
আর আমি বলছি মামার দোকানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, প্রায় 5000 প্লাস আইটেম আছে। প্রত্যেকটা প্রোডাক্ট যদি আমি মানে প্রতিদিন ভিডিও দিই তাও শেষ হবে না। আপনারা অনলাইনেও কিনতে পারবেন, হোলসেলও করতে পারবেন, যাদের পার্লার আছে তারাও কিন্তু নিতে পারবেন। তো এটা হচ্ছে রোজ ডিজায়ার ব্র্যান্ডের বিউটি স্কিন কেয়ার। হ্যাঁ, এটা কি জিনিসটা?
এটা হলো সিরাম, 400,
দাম কত এটার? 400 টাকা। এটা আমাদের সবচেয়ে ভালো, ঠিক আছে। এটা হচ্ছে glutathione brightening tone up cream, এগুলোর দাম কেমন?
এটা 700,
700 টাকা। কোজিক, এটার দাম কত?
550।
একটা সাবান, একটা দুটা তিনটা আছে। একটা নিলে আপনাদের 2 মাস আর সাবান কিনতে হবে না। আর এটা কিন্তু আন্ডারআর্মস থেকে শুরু করে ঘাড়, গলা এবং স্কিন কিন্তু ব্রাইটেনিং করে। ফুল বডিতে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আছে আরেকটা আপনার রোদের জন্য ক্রিম, এটার দাম কত?
টোন আপ 400।
400। Secret tone up.
এটা আচ্ছা, আরেকটা জিনিস আমি বুঝিয়ে দিই, হ্যাঁ এটা কিন্তু আপনার অরিজিনালটা, এটা আপনি দেখে নেবেন যেখান থেকে, এই যে অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন, ঠিক আছে।
আর এটা দিলে ফাউন্ডেশন লাগবে না, এটা অনেক ভালো।
এটার দাম রাখা যাবে হলো 400 করে। আর 2 নাম্বারটা হলো দাম কম,
আর 2 নাম্বার সেল করি না আমরা। জনসনের এই প্রোডাক্টের দাম কেমন?
380।
আর এটা
অকালি রাখা যাবে 300 টাকা,
ফার্সি,
250।
এটা কি পাউডার?
পাউডার
ওয়াও, এটা হচ্ছে আপনার রোদের প্রোটেকশন করবে, প্লাস হচ্ছে স্মুথ স্কিন দিবে।
ক্রিস্টাল, এটা দাম রাখা যাবে 700।
ক্রিস্টাল, এগুলো কত করে? 700 টাকা। আর এটা মারিকা।
মানিকার দাম রাখা যাবে হলো 200 টাকা করে।
তো চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল আছে, 4x4 ধন্যবাদ।